আপনারা সবাই জানেন যে কাশ্মীরে আমাদের পেহেলগাঁওয়ে যে ঘটনা ঘটলো, সেটা একটা অত্যন্ত প্ল্যানিং করা একটা ঘটনা, নক্কারজনক একটা ঘটনা। এর পেছনে অনেকগুলো কারণ আছে। যদি ভালো করে বুঝতে হয় যে এর পেছনে কী কী জিও পলিটিক্স কারণ আছে, কী কী ইন্টারনাল কারণ আছে, তাহলে আমাদের অনেকগুলো কথাই কিন্তু বলতে হয়। একদম প্রত্যেকটা পয়েন্ট যদি মনে রাখেন, দেখুন কাশ্মীরকে নিয়ে অশান্তি তো আমাদের প্রথম থেকে চলে আসছে পাকিস্তান আর ইন্ডিয়ার মধ্যে। কিন্তু 2019 সালে আফটার 370 আর্টিকেল যখন রিমুভ হয়ে গেছিলো, তারপর থেকে দেখবেন কিন্তু আমাদের কাশ্মীরে আস্তে আস্তে করে শান্তি শৃঙ্খলা থেকে শুরু করে ট্যুরিজম থেকে শুরু করে বিভিন্ন সমস্ত কিছু যা যা আছে আর কি, ওখানকার জব সব কিছু আস্তে আস্তে ফিরে আসছিলো। তো কাশ্মীরের এই যে শান্তি ব্যবস্থাটা, 2024 সালে ট্যুরিস্ট রেকর্ড সংখ্যক প্রায় 2 কোটির উপরে মানুষ ওখানে ভিজিট করতে গিয়েছিলেন। তো এই যে শান্তি অবস্থাটা, এটা কিন্তু সহ্য হচ্ছিল না পাকিস্তানের। এরও কারণ আছে। কারণ দেখুন, কাশ্মীর ইস্যুটা আস্তে আস্তে করে যেন মনে হচ্ছিল স্তিমিত হয়ে যাচ্ছিলো এটাই। তবু ওরা অনেক সময় চেষ্টা করেছে, 2016 সালে, 17 সালে পুলওয়ামা অ্যাটাক বলুন, বা তারপরে আমাদের অনন্তনাগে একবার বাসে অ্যাটাক হয়েছিল, আর অনেকগুলো প্রচুর পরিমাণে চেষ্টা করে গেছে উরি অ্যাটাকে। তো এরকম মাঝে মধ্যে চেষ্টা করে গেছে, কিন্তু এখনও পর্যন্ত একদিনও কিন্তু কোনো ট্যুরিস্টের উপরে কিন্তু অ্যাটাক করেনি। কিন্তু এবছর এবারে কিন্তু বেছে বেছে ট্যুরিস্টদের উপরে অ্যাটাক হয়েছে। এতদিন যা হয়েছে সেনাবাহিনীর উপরে হোক বা হয়তো লোকাল একটা ইস্যু নিয়ে হয়েছিল, এবারে কিন্তু ট্যুরিস্টদের উপর হয়েছে। এর কারণ হচ্ছে যে কাশ্মীর ইস্যু যে এখনও বেঁচে আছে, কাশ্মীরকে নিয়ে এখনও যে পাকিস্তানিরা সহজে হাল ছেড়ে দিতে নারাজ, বা এটাকে একটা বিশ্বের কাছে তুলে ধরা, ভারতকে ছোট করা, এই ব্যাপারটার জন্য কিন্তু একটা প্রচুর পরিমাণে একটা চেষ্টা চলেছে, যার জন্য এই একটা কারণ যেটা পেহেলগাঁওয়ে ঘটনাটা ঘটেছে। 2 নম্বর ইস্যু যেটা এখন সব থেকে বড় ইস্যু হয়ে দাঁড়িয়েছে, দেখুন বেছে বেছে কিন্তু হিন্দুদেরকে অ্যাটাক করা হয়েছে। আমরা যা রিপোর্ট যা দেখা গেছে তাতে কিন্তু কে কে হিন্দু তাদেরকে কিন্তু আগে তাদেরকেই মারা হয়েছে আর কি, হত্যা। তো এটা একটা অত্যন্ত প্ল্যান্ডভাবে এই ব্যাপারটা ঘটানো হয়েছে। কেন হিন্দুদের উপর শুধুমাত্র অ্যাটাক হলো? কারণ ওরা চাইছে, পাকিস্তান চাইছে যে হিন্দু মুসলিম যে ইস্যুটা, এটা কিন্তু ভালোভাবে আরও ভারতবর্ষে আরও বড় আকারে দেখা দেখ। এমনভাবে ব্যাপারটা হচ্ছে, আপনার নিশ্চয়ই হিন্দু হিসেবে উপর মনে যেতেই পারে যে না, সমস্ত মুসলিমরা বিরুদ্ধে একটা আপনার গর্জে ওঠার ইচ্ছা যেতেই পারে যে সমস্ত মুসলিমদের হটিয়ে দাও, তাদের বিরুদ্ধে একটা ক্রোশ। তো এটাই কিন্তু চাইছে যে ইন্টারনাল যে শান্তি শৃঙ্খলা সেটা বিঘ্নিত হোক। অলরেডি ওয়াকফ যে বিল, সেই বিল নিয়ে কিন্তু অলরেডি দেখুন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ইনক্লুডিং পশ্চিমবঙ্গে এগুলো নিয়ে কিন্তু অলরেডি হিন্দু মুসলমানদের একটা কিন্তু টেনশন চলছে, তাই না? তো ধর্মের নামে এই যে ব্যাপারটা, এটাও যাতে আরও বাড়াবাড়ি পর্যায়ে যায়, এটাও কিন্তু চেষ্টা করা চলছে টেরোরিজমের নাম দিয়ে, ঠিক তো? তো এটার জন্য কিন্তু ইন্টারনাল যে ব্যাপারটা, এই শান্তি শৃঙ্খলা হিন্দু মুসলমানদের মধ্যে যে বিভেদ, এটাও যাতে আরও বাড়ে, তার জন্য কিন্তু এই 2 নম্বর একটা পয়েন্ট হচ্ছে পেহেলগাঁওয়ের এই অ্যাটাকটা। 3 নম্বর হচ্ছে, দেখবেন কিছুদিন পরে আমাদের অমরনাথ যাত্রা শুরু হচ্ছে। এই অমরনাথ যাত্রা শুরু হওয়ার আগেই দেখুন এত বড় একটা অ্যাটাক করলো। কারণ ওরা একটা কোথাও না কোথাও চেতাবনী দিতে চাইছে, বলছে যে অমরনাথ অ্যাটাকও আমরা অমরনাথও অ্যাটাক করতে পারি, বা অমরনাথ যাত্রা যাতে স্থগিত হয়ে যায় এই ভয়টার কারণে। কারণ অমরনাথ যাত্রা যদি স্থগিত হয়ে যায় এই একটা ঘটনার জন্য, তাহলে কিন্তু গোটা বিশ্বে আলোড়ন ফেলে দেবে যে ভারত ভয় পেয়ে গেছে, ভারত কিন্তু আর অমরনাথ মতো এত বড় একটা যাত্রাকে স্থগিত করে দিয়েছে। তাহলে এটা দেখাতে পারবে ওরা বিশ্বের সামনে। তাহলে এটা একটা 3 নম্বর কারণ। 4 নম্বর, যদি জিও পলিটিক্স ভালোভাবে আমরা বুঝি, তো এই মুহূর্তে ওয়ার্ল্ডের সিচুয়েশন কী হয়ে আছে এই মুহূর্তে দেখুন, এখানে কিন্তু একটা চায়না অ্যাঙ্গেল কিন্তু অতি অবশ্যই আসছে। মানে এই মুহূর্তে দেখুন চায়না ভার্সেস আমেরিকা একটা যে ট্যারিফের কর নিয়ে একটা প্রচুর পরিমাণে একটা প্রতিদ্বন্দ্বিতা চলছে। 145% কর বসিয়ে দিয়েছে আমেরিকা এখন চায়নার উপরে। চায়নার এক্সপোর্ট ইম্পোর্ট এগুলো কিন্তু চায়না বেসিক্যালি এক্সপোর্ট করে। তো চায়নার এক্সপোর্টের যে সমস্ত ব্যাপারগুলো, এগুলো হওয়ার পরে কিন্তু চায়না ম্যাক্সিমাম ক্ষেত্রে বিভিন্ন কোম্পানি, যেমন অ্যাপেল থেকে শুরু করে আরও কয়েকটা কোম্পানি আছে, এরা কিন্তু ভারতে শিফট করছে, আগেও শিফট করছিল, এরপর তো ভালোভাবে ভারতে শিফট করতে চাইছে। তাহলে ভারতে এত বড় বড় কোম্পানিগুলো একটা, তারপর ভারতের সাথে ইউএসএ রিলেশনটা ভালো চলছে, তাই তো? তাহলে এই মুহূর্তে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারা যায়, তাহলে কিন্তু যে বড় বড় কোম্পানিগুলো সেগুলো কিন্তু ভারতবর্ষে আসবে না। যে কোনো কোম্পানি চায় শান্তি শৃঙ্খলাপূর্ণ জায়গা, সেখানে তাদের লাভ হবে, সেখানে তাদের বিক্রি বাটা বেশি হবে। তো এই মুহূর্তে ভারতের ইন্টারনাল, ভারত যদি যুদ্ধের পথে এগিয়ে যায়, তাহলে ভারতের কিন্তু দেখুন এই অভ্যন্তরীণ শান্তি শৃঙ্খলা বজায় থাকবে না, তখন কিন্তু একদিক থেকে চায়নার ফায়দা আছে, তাই তো? এবারে চায়নার যে ফায়দা আছে, চায়না কিন্তু অবভিয়াসলি জানেন যে আমাদের পাকিস্তানকে টাকা পয়সা দিয়ে সম্পূর্ণভাবে মদত করে। তো এটা একটা ইস্যু হতে পারে যে চায়নার হয়তো পরোক্ষ মদতে হয়তো পাকিস্তান এই ব্যাপারগুলো ঘটাচ্ছে। নিজেদেরও তো ইস্যু তো আছে, ওদের পেছনে কাঠি করা ছাড়া কোনো কাজ নেই তো। হ্যাঁ, মাকে, নিজের মাকেই কাঠি করা, এটাই হচ্ছে পাকিস্তানের কাজ। আজ বাংলাদেশও যেটা করছে, হ্যাঁ, ভারতবর্ষের বুক থেকে জন্ম নিয়ে আজ ভারতবর্ষকে লাথি মারার হুমকি দিচ্ছে। লাইকওয়াইজ পাকিস্তানও নিজেদের অকাদ্য কিছুই নেই, শুধু বড় বড় এই সমস্ত পেছনে কাঠি করা একমাত্র কাজ। তো যাই হোক আর কি, এটা হচ্ছে চায়না। এখন তো তাদের সৎমাই আপন মা, মানে চায়না হয়ে গেছে এখন সৎমা, এবং তাদের এটা এখন নিজের মায়ের মতন অ্যাক্ট করছে আর কি। যদিও এই ব্যাপারগুলো মানে অভ্যন্তরীণ অনেক কিছু ব্যাপার থাকে, তো কার হাত আছে এটা বোঝা খুব মুশকিল। কিন্তু পাকিস্তান অনেকগুলো ব্যাপারকে নিয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। এই অ্যাঙ্গেলটা কিন্তু একটা ভালো অ্যাঙ্গেল জিও পলিটিক্সের ক্ষেত্রে। দু নম্বর হচ্ছে দেখুন জিও পলিটিক্স ক্ষেত্রে এই টাইমটাই কেন বেছে নিল? দেখুন দুটো ঘটনা। এক তো দেখুন এই মুহূর্তে আমেরিকার যিনি ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, তিনি কিন্তু ভারতবর্ষে এসেছিলেন, তাই তো, ফ্যামিলিকে নিয়ে। তো এই রকম একটা অবস্থায় যেখানে একটা ফ্যামিলিকে নিয়ে আমেরিকার ভাইস প্রেসিডেন্ট এসেছেন, সেই রকম অবস্থাতে এত বড় একটা অ্যাটাক করে দিল। তার মানে দেখাতে চান সিকিউরিটি প্রচুর আছে, সব কিছু চলছে, সেই অবস্থাতে কাশ্মীর মতন জায়গায় এত বড় একটা ঘটনা ঘটিয়ে দিল। তাহলে এতে কী হবে যে ভারত আর আমাদের আমেরিকার মধ্যে সম্পর্কটা কোথাও না কোথাও খারাপ হওয়ার একটা সম্ভাবনা থাকছে। দেখাতে চাই যে আমেরিকা যত বড় দেশ হোক, দেখো আমরা কিন্তু ভারতের মতো এত শক্তিশালী দেশ, আপনারা বলছেন আমেরিকাও ভাইস প্রেসিডেন্ট সেখানে উপস্থিত আছে, এই অবস্থাতে আমরা কিন্তু অ্যাটাক ঘটিয়ে দিচ্ছি। এটাও কিন্তু একটা কারণ আছে যেটা দুনিয়াকে দেখানো। তিন নম্বর হচ্ছে দেখুন এই মুহূর্তে ইন্ডিয়া সৌদি আরবের মধ্যে কিন্তু চুক্তি হচ্ছিলো, যার কারণে আমাদের প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদী কিন্তু ছিলেন কোথায় না সৌদি আরবে। তো সেই সৌদি আরবে যেই টাইমে ডিল হচ্ছিল সেই টাইমে দেখুন একটা কথা বলি, সৌদি আরব কিন্তু পাকিস্তানের বন্ধু, যেহেতু ইসলাম ধর্মের মধ্যে যে কান্ট্রিগুলো সেগুলো কাছাকাছি থাকে। তো এই মানে আমাদের সৌদি আরবের সাথে আমাদের ভারতবর্ষের এই যে এত ভালোবাসা, এই ব্যাপারটাকে পাকিস্তান ভালোভাবে মেনে নিতে পারছিল না। তো সেই জন্য একটা ব্যাপার হলো যে প্ল্যানিং করে এমন হলো, তাতে দেখুন মো ডিল সব ছেড়ে ছুড়ে দিয়ে আমাদের কিন্তু এই নরেন্দ্র মোদী আসতে বাধ্য হলো। তাহলে অনেকগুলো কারণ আছে যার এই একটা অ্যাটাকের পেছনে। এরপর দেখুন একটা কথা, এই যে কাশ্মীরে এত জব, ট্যুরিস্ট এত কিছু ছিল, এই কাশ্মীরে কিন্তু আর এগুলো কিন্তু এবার ট্যুরিস্ট যেতে ভয় পাবে। এই যে অবস্থাটা সৃষ্টি হলো, এটা কাটতে কতদিন সময় লাগবে কারো জানা নেই, তাই তো? এবারে দেখুন আস্তে আস্তে কাশ্মীর আবার যারা ধরুন যদি জব না থাকে, যদি শিক্ষা ব্যবস্থা আবার সেরকম খারাপের দিকে যায় বা, তাহলে কিন্তু যে জঙ্গি সংগঠনগুলো আছে তাদের কিন্তু আরও সুবিধা হবে তোমার লোকাল যারা আছে তাদেরকে কিন্তু নিজের দিকে অন্তর্ভুক্ত করতে। কারণ এগুলো আর্থিক অবস্থা যদি ভালো না থাকে, ট্যুরিস্টের উপরে কিন্তু ডিপেন্ড করে ম্যাক্সিমামটা কাশ্মীর। আফটার 2019 যদিও ওদের কিন্তু আস্তে আস্তে ফিরে যখন আসছিলো তখন কিন্তু চেষ্টা করছে যে কাশ্মীরকে একদম অর্থনৈতিকভাবে, রাজনৈতিকভাবে সব দিক থেকে ব্লক করে দেওয়া, যাতে কিন্তু নিজেদের কার্যসিদ্ধ হয়। তো আশা করি বুঝতে পারলেন যে কোন কোন কারণের জন্য পহেলগাঁও অ্যাটাকটা হয়েছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান, আরও কী কী মনে হয় আপনার। তো ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেন চ্যানেলটা। Thank you so much.